একদম ভিউ আসছিল না, জানি না কেন। একটু জয়েন হয়ে যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা লাইভে থাকবো। সবাই কে কি করছো কমেন্টে জানাও। আজকে বিশাল ঘুম পেয়ে যাচ্ছে, কেন কে জানে। হ্যালো সবাইকে, কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। লাইভটা একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, আর একটু কমেন্ট করো যাতে আমি লাইভে কথা বলতে পারি। বেদুইন, আমি শুধু আমি দেখছি। কি দেখছেন আপনি?
সবাই একটু কমেন্ট করো, যারা জয়েন করেছে একটু কমেন্ট করো যাতে গল্প করতে পারি। কি কি জানার আছে আমার বিষয়ে। আচ্ছা আপনাকে thank you. কেন আমাকে কি দেখতে কি এক্সট্রা কিছু ভালো লাগছে যে আমাকে দেখছেন আপনি? বাউল গান, হাই হাই, সবাইকে আমার লাইভে welcome. সবাই একটু কমেন্ট করো, যারা সবাই আসো সবাই কমেন্ট করো। সুরজিৎ দাস হাই পাঠিয়েছে, হাই। আচ্ছা আচ্ছা, লাগছে বলেই তো দেখছি। আচ্ছা আচ্ছা, thank you. আমি কিন্তু কালকেও লাইভে এসেছিলাম, আজকেও এসেছি। কে কে আমাকে নোটিস করেছো কালকে লাইভে এসেছিলাম? আচ্ছা, বেদুইনের বাড়ি কোথায়? আর সুরজিৎ দাস, বাউল গান, যারা কমেন্ট করেছে তাদের সবাই বাড়ি কোথায় একটু কমেন্টে জানাও। আজকে কিন্তু আমি একদম সাজিনি, জাস্ট বাড়িতে যেরকম আজ বসেছিলাম ওরকমই চলে এসেছি। আর রাত্রিবেলা কি সাজবো বলো? বর্ধমান, আচ্ছা আচ্ছা বর্ধমান। কালকেও বর্ধমান থেকে অনেকে লাইভে জয়েন করেছিলে। বর্ধমানে ঠিক কোথায় বাড়ি? ও, আমার বাড়ি কলকাতা, কলকাতা বারুইপুর। আর কে কে কমেন্ট করছো? সবার সাথে একটু আলাপ করি, সবাই একটু কমেন্ট করো। কাঞ্চননগর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
সবাই টাটা বাই বাই হয়ে গেল মনে হচ্ছে। কে কে গান ভালোবাসো বলো, একটা গান বলো তো যে আমি করবো। আমি ভীষণ গান ভালোবাসি। অ্যাকচুয়ালি গান আমি শিখিনি, কিন্তু গান পারি মোটামুটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরাই সাজেস্ট করো কোন গানটা করবো, আমি করছি। তোমরা একটা গান বলো যেটা আমি জানি অন্তত, এমন গান বলো না যে আমি জানি না, তাহলে গিয়ে শোনাতে পারবো না। আমার একটা গান এখন মনে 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 গাইছিলাম, বেশ ভালো লাগছিল। চুরা লিয়া হে তুমনে জো দিল কো, নজর नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। কে একটা লাভ রিয়াক্ট দিল, thank you. সবাই লাভটাকে লাইকটা একটু লাভ রিয়াক্ট দিও। বাহ, thank you thank you, অনেক লাভ দিচ্ছে কে, thank you thank you. আর কেউ কি কোনো গান শুনতে চাও বলো, আমি করছি।
একটা গান আছে কি জানো? गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। আচ্ছা, আমি তো দুটো গান শোনালাম, এবার তোমরা একটা সাজেস্ট করো। আমি তো নিজের থেকে দুটো গান শোনালাম, জানি খুব বাজে গাইছি, তাও তোমরা যদি বলো তা চেষ্টা করতে পারি। আগেকার দিনে গানগুলো একটা ভালো ছিল, এখন যা গান বেরাচ্ছে একটা মানে করার মতো নয়, সত্যি কথা বলতে গেলে। পুরাতন কিশোর কুমারের গান, ও বাবা, সে আচ্ছা, একটা একটা মানে গানের লিরিক্সটা মানে এক লাইন বলুন, তাহলে আমি দেখছি, এক লাইন বলো। এই গানটা বেশ ভালো লাগে। सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये है क्यों पिघलने लगा, मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़काए दिल सांस थमने लगी, हाँ क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है। যে আমি নিজে নিজে যেটা মনে হচ্ছে আমি সেটাই গাইছি, তোমরা তো কেউ সাজেস্ট করছো না।
আজকে আমার মুডটা খুব ভালো আছে, মনে হচ্ছে গান করি। আসলে আমরা যখন বড় হয়েছি না, সেই সময় একটুখানি আন্তাক্ষরী মান্তাক্ষরী এই ব্যাপারটা ছিল, মানে আমরা অনেক ওই ধরনের খেলে টেলে না, আমরা যেমন বেশ মানে ওই জন্য গানটা একটা ব্যাপার ছিল তখন। ও thank you, thank you, অসাধারণ গান। আমি না কোনোদিন গান শিখিনি, কিন্তু যখন গান করি সবাই বলে যে একটা ভালো গান মোটামুটি করিস একটা, মানে কোনোদিন শিখিনি কিন্তু। মানে আমি নাচ শিখতাম ছোটোর থেকে, নাচটা আমি খুব ভালোভাবে শিখতাম, খুব ভালো লাগতো আমার নাচ করতে, কিন্তু গান শুনি কোনোদিন শিখিনি, কিন্তু যাই হয় শুনে শুনে মানে হয়ে যায়। তো বেদুইন কি করো তুমি? একটা গান খুব ভালো লাগে আমার, সেটা হচ্ছে জওয়ানি জানে মান। তোমরা যদি বলো তাহলে একটু চেষ্টা করতে পারি। গানটা আছে না সেই জওয়ানি জানে, ওই গানটা তোমরা বললে গাইবো। একজন বললে হবে, আর তো কেউ বলছে না। আচ্ছা শুরু করছি। जवानी जाने मन हसीना दिलरुबा, मिले तो दिल जवा शिकार हो गया, शिकार खुद यहाँ शिकार हो गया, ये क्या सितम हुआ, ये क्या जुल्म हुआ, ये क्या।